বন্ধু কিনছো না বিক্রি করবা?
বিক্রি করবো ভাই।
মাছ কত বিক্রি করবা?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট নাও এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট। তা আজকে আমার ডাইন সাইডে দেখছেন রঙিন মাছের দোকানে কত ভিড়। তো আজকে আমি মাছের আপডেট দেবো, অ্যাকুরিয়াম মাছের দাম কেমন, অ্যাকুরিয়ামের দাম কেমন, দাম কমছে কি বাড়ছে, আজকে ভিডিওতে দেখাবো। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আবার আসলাম বাপ ছেলের রঙিন মাছের দোকানে।
হ্যাঁ এই যে মাছ নিয়ে আসছি।
এখানে কি কি মাছ আছে?
এখানে মাছ আছে আছে না মলি আছে, গোলটাস আছে।
জোড়া কত?
জোড়া ষাট টাকা।
গাছ
গাছ আছে না অ্যাকোরিয়াম শাপলা দশ টাকা পার পিস।
দশ টাকা পিস।
আর ওখানে আছে গোরামি আছে আর জেব্রা আছে।
গোরামি জোড়া কত?
জেব্রা জেব্রা তিরিশ টাকা করে জোড়া বেচতেছি।
আর গোরামি?
গোরামি একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। কমেট
কমেট আছে না আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
ষাট টাকা।
গাপ্পি?
আর মিস গাপ্পি আছে, মিস গাপ্পি বিক্রি করতেছি আপনার আহ, খুচরা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। শামুক?
শামা কেবল শামা কাছে আছে না ও বিশ টাকা পিস, দশ টাকা পিস।
গাছ
গাছ ওই চার পাঁচ পিস দশ টাকা যে জানাই ওই প্ল্যান এগুলো ওই দশ টাকার বিশ টাকা যে জানাবে। আর এগুলো খাবার?
খাবার দশ টাকা প্যাকেট।
মাছের খাবার দশ টাকা প্যাকেট। দশ টাকা প্যাকেট।
ভাইয়ের নাম?
আমার নাম Mohammad Kerul Islam.
Phone number?
Zero one nine one eight eight double seven five zero nine.
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। মলি কত চাচ্ছেন?
এই মলিগুলো একশো টাকা জোড়া আর আশি টাকা জোড়া।
একশো টাকা জোড়া, আশি টাকা জোড়া।
এগুলো একশো টাকা আশি টাকা।
একশো টাকা জোড়া, আশি টাকা জোড়া। আর এর ভিতরে?
সিটলেস সিটলেস আছে একশো টাকা জোড়া।
সিগারেট একশো টাকা জোড়া।
আর বিশ টাকা জোড়া হলো ওই গাপ্পি বিশ টাকা হয়।
গাপ্পি বিশ টাকা জোড়া।
আবার ইয়ে আছে এর ভিতর, এর ভিতর প্লাটি, প্লাটিও বিশ টাকা।
ফ্লাইটও বিশ টাকা জোড়া।
না, প্লাটি আছে চল্লিশ টাকা জোড়া।
ফ্লাইটে চল্লিশ টাকা জোড়া। আর এই পাশে?
আর এগুলো ওই চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। কাকার নাম?
Kismat Ali.
Phone number?
Zero one six eight zero four eight two three two.
আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ব্ল্যাক মালি কত দিচ্ছেন ভাই
ভাই ব্ল্যাক মলি পঞ্চাশ দিচ্ছি।
পঞ্চাশ টাকা জোড়া?
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
গাপ্পি?
এটা রেটেল প্লাটিনাম দাম বই একশো বিশ টাকা পেয়ার।
একশো বিশ টাকা।
হ্যাঁ।
এখানে দুই ইঞ্চি বাটারফ্লাই কমেট আছে। এটা হলো চল্লিশ টাকা জোড়া।
জোড়া কত? চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ।
গোলফিশ?
আশি টাকা পেয়ার।
আশি টাকা। কয় ইঞ্চি ভাই?
এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। মাছ আরও ছিল না?
হ্যাঁ অবশ্যই মাছ ছিল, কিন্তু শেষে আসছে না এজন্য মাছ নাই। যাক, যা চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই খোলায় বাইরে থেকে যদি মাছ নিতে চাই?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু একশো পিসের ওপরে।
একশো পিসের ওপরে।
না ভাই।
এটা কি মিস গাপ্পি ভাই?
হ্যাঁ মিক্স বাচ্চা আছে কিছু। এই বিশ টাকা পেয়ার
ভাইয়ের নাম?
Mohammad Salman zero nine five one one zero three two nine eight.
Phone number? ঠিক আছে ভাই। কাকু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আজকে হাটে কি কি মাছ নিয়ে আসলেন?
আজকে তো অনেক মাছ আনছিলাম।
মাথায় এটা কি মাছ?
এটা আছে টেট্রা।
জোড়া কত?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এটা কি
এখানে আছে মলি আছে আর গাপ্পি আছে।
তিন রকম না?
হ্যাঁ মলি গাপ্পি।
জোড়া কত?
পঞ্চাশ টাকা জোড়া এভারেজ।
এবার পঞ্চাশ। আর কমেট?
টমেটো এটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
জি।
বড় সাইজ?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো। এটা কয় ইঞ্চি?
এটা আছে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি।
পাঁচ থেকে সাড়ে পাঁচ। গোলফিশ?
এটা হলো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। কয় ইঞ্চি?
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আর জিবরা?
জেব্রা একশো টাকা জোড়া আর মলি হচ্ছে দেড়শো টাকা জোড়া।
জিবরা সাথে লোডিক্স মনে হচ্ছে সব।
জি।
গোল গোল গোল্ডাস মালি?
গোল্ডাস এলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আরে সিগলেট?
সিকলেট আছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। আরে শামুক
শামুক দশ টাকা পিস।
দশ টাকা পিস। এই পাশে
পাশে এক্সারসারি আছে।
পাথর?
আপনার এই পাথর এটা হলো ষাট টাকা কেজি।
হুম।
আর এই সাদাটা আছে চল্লিশ টাকা কেজি। আর এই খাবার হচ্ছে বিশ টাকা পাতা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে? পাইপ বিশ টাকা গছ।
পা- পাইপ? নেট?
আর নেট আছে তিরিশ টাকা পিস। মিথাইল ব্লু পঞ্চাশ টাকা বোতল, আর এটা হলো আশি টাকা বোতল।
আশি টাকা বোতল। লাইট?
আর এই লাইট এক কালার একশো টাকা, আর এই সাত কালার ওয়াটার প্রুফ এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
আর বইয়ের ভিতরে?
আর হচ্ছে স্টোন তিরিশ টাকা।
তিরিশ। মেডিসিন
মেডিসিন আছে দশ টাকা বোতল।
দশ টাকা বোতল।
জি।
পাঁচটা পাঁচটা না?
হ্যাঁ, পাঁচ কালার।
পাঁচ কালার পঞ্চাশ টাকা তাহলে।
জি জি।
হুম নাম?
Mohammad Masud.
Phone number?
Zero one seven four three six four eight two zero seven.
কেউ যদি খুলনার বাইরে যদি নিতে চায় ভিডিও দিকে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাছ কত পিস?
মাছ হলো পঞ্চাশ পিস।
আর অ্যাকুরিয়াম দশ পিস।
অ্যাকুরিয়াম দশ পিস। জি।
ঠিক আছে।